ওই ব্যাগের মধ্যে।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন তো সবার বাড়ি অনুষ্ঠান, পুজো বা যে কোনো অনুষ্ঠানে এইটা বানিয়ে খাওয়া যায় বন্ধুরা। তো সে কারণে আমি আজকে এটা বানাচ্ছি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতন ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। আর পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি, এটা কোনো মাপ নেই, আপনার যতটা বানাবেন সেই মতন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন গুঁড়ো দুধ। আপনারা দুধটা গুলেও দিতে পারেন, দুধ গুলে নিয়ে ওটা মাখতে পারেন। আমি দিচ্ছি গুঁড়ো দুধ আর দিচ্ছি চিনি। যদি মিষ্টি আপনারা কম খান তাহলে চিনিটা কম করে দিতে পারেন। আর এখানে দিচ্ছি কালো জিরে আর জন। কালো জিরেটা হাতে ডলে দিলে বেশি একটু ভালো লাগে। আর জন দিয়ে দিচ্ছি, এটাও হাতে ডলে দেবো তাহলে ভালো লাগবে। আর এই ভাজাটা খেলে কিন্তু গ্যাস অম্বল কিছু হবে না, যার জন্য এগুলো দেওয়া থাকছে ভিতরে, ওই কারণে। তা আমি বানাবো মদন কটকটি বলেন আর একটা খাজা বলেন, এরকম ধরনের একটা কিছু বানাচ্ছি। এগুলো মানে ছোটোবেলায় অনেক খেয়েছি, খাওয়ার জন্য কান্নাকাটি করতাম, তো সেগুলোই আজকে বানাচ্ছি। তো এটা দেখুন, আর দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। ময়ান দিতে হবে, তো এখানে আপনার চাইলে ঘিও দিতে পারেন। আর ময়ানটা যত সুন্দর বেশি দেওয়া হবে বন্ধুরা, তত কিন্তু খাস্তা অনেক সুন্দর হবে খেতে, ভিতরে নরম আর ওপরে শক্ত। এই নাম হলো খাজা। এত সুন্দর একটা খাজা হবে তার আমি ভাবতেই পারছি না। যেমন বলেন কটকটি, মদন কটকটি, তো সেটা ছিল ছোটোবেলায় খেয়েছি অনেক ছোটো ছোটো। তো আমি এটা বানাবো আজকে একটু অনেক বড় বড় করে, একটু একটু বড় বড় করে বানাবো, তার জন্যই। আর এতে লবণ দিতে হয়েছে পরিমাণ মতন, আর চিনি, দুধ আর যেগুলো দিয়েছি সেগুলো তো সব আপনারা দেখে নিয়েছেন। আর একটু ময়ানটা বেশি করে সময় ধরে নিয়ে সুন্দর করে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। ময়ানটা যত সুন্দর হবে তাই কিন্তু খাজাটা ততটা সুন্দর খেতে হবে। আর যেখানে এই গুঁড়ো দুধটা দেওয়া হয়েছে সেখানে তো খেতে আরও বেশি মজা হবে। ভিতরে থাকবে নরম আর ওপরে হবে শক্ত। অনেক সুন্দর খেতে একটা জিনিস, মজার জিনিস। তো আমি দেখুন কত সুন্দর করে চটকে চটকে ময়ানটা দিচ্ছি বন্ধুরা, হাতে ঘষে ঘষে এইভাবে ঠিক ময়ানটা দেবেন বন্ধুরা। দেখুন দলার মধ্যে মুঠি করলে মুঠি হয়ে যাচ্ছে, দেখেছেন? এই দেখুন ঠিক ময়ানটা হবে এরকম সুন্দর। বারবার চটকে চটকে নিয়ে সুন্দর করে ময়ানটা দিতে হবে। তো আপনারা একটু বেশি করেও বানাতে পারেন। এখনও অনেকের বাড়ি উৎসব আছে, অনুষ্ঠান আছে, তাদের বাড়ি অনেক লোকজনের আসবে, তখন কিন্তু ঘরোয়া জিনিসগুলো দিলে অনেক ভালো লাগে খেতে। আর এইগুলো পুরোনো দিনের, মানে ছোটোবেলায় আমরা খেয়ে দেখেছি এগুলো বানাতো, সেটা জানি না কেমন করে <laughs> ভুলে গেছি। তো এখন আমরা বানাচ্ছি বড় হয়ে, আমরা নিজেরা এখন সেই কথাগুলো মনে পড়ে অনেক।
আর এতে কিন্তু শক্ত হবে এটা, তাই অল্প অল্প করে জল দিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে এটা মেখে শক্ত করে নিতে হবে। একসাথে খুব বেশি জল দেওয়া যাবে না, আর নরম বানিয়ে নেওয়া যাবে না। আর যদি এই যে আমি এতে চিনিটা দিয়েছি, যদি আপনাদের কাছে চিনিটা অনেক মোটা দানা হয় তাহলে চিনিটা আপনারা একটু গুঁড়ো করে নিতে পারেন। আর যদি আমার মতন সরু দানা হয় তাহলে গুঁড়ো নাই বা করতে পারেন। তো ভালো করে সুন্দর করে মাখিয়ে নিয়ে ময়ন দিয়ে, আর এটা বেশি একটা চটকানো লাগবে না, খুব বেশি চটকালে কিন্তু এর হচ্ছে না একটা ধরেন একটা এর মধ্যে একটা বেশি চটকালে এর একদম মিশে যাবে। আর আমরা যেভাবে একটু না আলতোভাবে মেখে নিই তারপরে কোট যদি করা হয় তাহলে দেখবে ভিতরে থাক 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 একটা ইয়ে থেকে যাবে, আর ভালো ফুলে ফেঁপে উঠবে, আর অনেক খাজা অনেকটা সুন্দর হবে। খুব একটা চটকানো লাগবে না, এটা অল্প একটু মেখে নিলেই হয়ে যাবে। আর এটাকে আমি 10 মিনিট ঢেকে রাখবো, একদম 10 মিনিট। আর আপনাদের কাছে সময় না থাকে তাহলে 10 মিনিট ঢেকে রাখারও দরকার নেই। এই দেখুন আমি 10 মিনিট পরে তুলে নিয়েছি, নিয়ে এটা আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি, 3 ভাগ করে নেব। এবারে আমি এখানে বেলে নেব। তো আপনারা চাইলে আগের থেকে একটু তেল লাগিয়ে নিতে পারেন যেটার উপরে বেলবেন। আর এটা কিন্তু আমি খুব বেশি পাতলা করবো না, একটু মোটাই করে রাখবো বন্ধুরা, সেই হিসাবে আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে করে নিচ্ছি। আর এর ভিতরে দেখবেন কত রকমের একটা ইয়ে পাওয়া যাবে, লেয়ার থাকবে, যে খুব বেশি চটকে মাখা যাবে না, আবার খুব ছুপে বেলা যাবে না, মিডিয়াম যেভাবে করলে হয় সেইভাবে করবেন, তার দেখবেন অনেকটা সুন্দর হবে খেতে, যেরকম বলছি সেরকমই হবে। আর বিশেষ করে টেবিলটা যদি একটু তেল লাগানো হয় বেশি ভালো হতো, আমার তেল লাগানো হয়নি, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারেন। তেল লাগিয়ে নিলে টেবিলের গায়ে একটু লেগে যাবে না। আর এটা তো একটু শক্ত করে বানাতে হবে বন্ধুরা। তো বন্ধুরা আর এই সাইডগুলোকে একটু কেটে দিতে হবে, বেসমানগুলো সেগুলো কেটে দিয়ে তারপরে। আর এটা আমি স্কেল দিয়ে ধরে কাটছি, এটা স্কেল লাগতে পারে না লাগতে পারে, এখন একটা মিডিয়াম একটা মাপ নিয়ে নিলে হয়ে যাবে। আর এইটা যদি আপনাদের অনেক নরম করে মাখা হয়ে যায় তা বন্ধুরা, তাহলে স্কেল দিয়ে বেশি চাপ দেবেন না, চাপ দিলে কিন্তু তাহলে সেটা স্কেলের গায়ে লেগে অনেকটা জমে বসে যাবে। তো এইভাবে একটুখানি কেটে নিলে কি হয় না, সবটা এক সাইজের হবে আর কি, এটা 19-20 না থাকলে। আর এমনিও আপনারা করে নিতে পারেন, স্কেলও লাগবে না। আর একটু বড় বড় করেই করে নেব।
এসকে মেপে মেপে একটু, তাহলে বেশ একটু ভালো লাগবে দেখতে। এতে কেটে নেবো, হয়ে গেছে। আর এই দেখুন আমার একটু তেল ছড়িয়ে দেওয়া হয়নি, তো যাই হোক আমি প্লেটে এবার একটা একটা করে তুলে দিচ্ছি বন্ধুরা, দেখাচ্ছি। আর এই কোনাগুলো একটু যদি ইয়ে হয়ে যায় সেগুলো একটুখানি ঘুরিয়ে হাত দিয়ে একটু সে করে দিলেই উঠে যাবে। অনেকটা সুন্দর। দেখুন বন্ধুরা সব একবারে যেগুলো বেলেছিলাম সব তুলে নেওয়া হয়ে গেছে। তো আবার বাকিগুলো আমি করে নিচ্ছি এইভাবে একইভাবে। দেখুন এটাও বেশ সেরকম করে করছি, খুব একটা অসুবিধা হচ্ছে না। আর আমি কিন্তু বন্ধুরা একটু মোটা করেই করছি, খুব পাতলা হালকা করব না, যেটা যেমন খাজাটা একটু মোটা হয়। তো এত সুন্দর খাজাটা হবে দেখবেন, ওপর থেকে খাসটা ভিতর থেকে নরম, মানে অনেক সুন্দর অনেক মজা। যে এত শক্ত হবে যে আপনাদের দাঁত ভেঙে যাবে তেমন নয়, কিন্তু যে ঠিক আমি যে জিনিসগুলো দিয়েছি যেভাবে করেছি আপনারা ঠিক সেভাবে করলে দেখবেন অবশ্যই অনেক সুন্দর ভালো হবে। তো অবশ্যই করে কমেন্ট আমাকে জানাবেন যে কতটা ভালো হয়েছে। আর আমার এই সেম মেপে করলে দেখবেন যেটা বলেছি একদম এক চুলও মিথ্যে হবে না, একদম ঠিকই হবে। শুধু আমার যেগুলো দিয়েছি সেগুলো দিয়ে সেভাবে করলেই হবে। এ দেখুন আর একটাও হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি তো একটু চেপে চেপে যে ওর ভিতরে যাতে লেয়ারটা ভালো থাকে সেই কারণেই আমি একটুখানি খুব চেপে চেপে মাখিয়ে নিই বন্ধুরা, তা লেয়ারটা ভালো থাকে সেইটার জন্যই। ভাজার পরে দেখবেন অনেকটা সুন্দর ভালো লাগবে দেখতে। আমি দুটো প্লেটের মধ্যে সব সুন্দরভাবে তুলে নিচ্ছি। এই দেখুন কতটা হয়েছে, দেখুন সবগুলো আমার বানানো হয়ে গেছে। আর আপনাদেরকে সব দেখিয়ে দিলাম সুন্দর করে। এবার আমি রান্নাঘরে চলে যাব, গিয়ে কড়াইতে তেল দিয়ে ওটা গরম করে নেব। হালকা একটু কুসুম গরম হবে তেলটা, তার মধ্যে ছেড়ে দিতে হবে বন্ধুরা।
খুব জোরে জাল দেওয়া যাবে না, গ্যাসটা বাড়ানো যাবে না। একদম দেখুন কুসুম গরম হয়েছে, সবে বুঝবুঝ নেবে, এখনও নিয়ে পারেনি। আমি একটা দিয়ে চেক করে দেখছি, ওই যে সবে সামান্য একটু হচ্ছে। এবারে আমি দিয়ে দেবো এতে, কেননা এগুলো কিন্তু যদি বেশি জোরে জাল দেওয়া হয়, গ্যাসের যেটা বাড়িয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু ওপর লালচে হয়ে যাবে, পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। তার জন্য একটু সময় নিয়ে করতে হবে বন্ধুরা, একটু আস্তে করে ধৈর্য ধরে, তাহলে দেখবেন একদম ভিতর থেকে হয়ে খাস্তা সুন্দরভাবে চলে আসবে। এক প্লেটেরগুলো একবারে দিয়ে দেবো, আর এক প্লেটেরগুলো আবার একবার দিয়ে দেবো। সুন্দর করে একটা একটা এভাবে বসিয়ে দিচ্ছি। আর আজকে কারেন্টটা যে কতবার যাচ্ছে আসছে, একটা জিনিস বানাতে গেলে কারেন্টটা এতবার চলে যাচ্ছে, একবার অন্ধকার হয়ে যাচ্ছে, একবার আলো হচ্ছে, এরম বিভিন্ন ধরনের হচ্ছে, কারেন্টের এত সমস্যা। তো প্লেটের একবারেরগুলো একেবারেই সব দিয়ে দিচ্ছি। দিয়ে একটু তেলটা গরম হয়ে আসলে একটু ওটা ধরে নাড়া দিলে, না উল্টে একটু নাড়া দিলে ওগুলো নড়ে চড়ে বেশ সুন্দর হয়ে যাবে। তারপরে কিন্তু ওগুলো আস্তে আস্তে হয়ে যাবে, সময় লাগবে অনেকখানি। আর গ্যাসের জোরটা কিন্তু একটু কমিয়ে দিয়ে রাখতে হবে। ওই দেখুন এইভাবে একটু নাড়া দিয়ে দিলে ওগুলো সব ঠিকঠাক মতন জায়গায় চলে এসছে। এবারে একটু ধৈর্য ধরে সময় নিয়ে করতে হবে বন্ধুরা। এই দেখুন এগুলোকে একটু আমি হালকা হাতে একটুখানি নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এই দেখুন আর কিরম মোটা মোটা হয়ে উঠছে দেখুন, লেয়ারগুলো কী সুন্দর হয়ে উঠছে দেখছেন। ওই জন্য বলেছিলাম ছুপে ছুপে মাখা যাবে না, খুব মাখায় চটকে চটকে মাখা যাবে না, আটার মতন করে যেমন রুটি বানাতে হয় অত সুন্দর করে মাখা লাগবে না এগুলোকে, ওই কারণে বলেছিলাম। দেখবেন কত সুন্দর হবে। এই দেখুন কালারটা কত সুন্দর চলে এসছে, দেখুন কারেন্ট চলে গেছে বন্ধুরা। এবার দেখুন কতটা মোটা কতটা খাস্তা হয়ে এসেছে দেখুন, এতটা মোটা কিন্তু আমি বানাইনি, তারপরে দেখুন কতটা মোটা আর কতটা খাস্তা হয়ে গেছে খাজাটা, আর কত সুন্দর একটা কালার চলে এসেছে, তা কি বলবো। এবারে তুলে নেবো হচ্ছে বন্ধুরা। এত সুন্দর একটা কালার চলে আসবে আর এতটা সুন্দর একটা খেতে লাগবে। আর সব কটা দেখুন কতটা সুন্দর মোটা মোটা হয়েছে। এতে করে এইভাবে তুলে নিতে হবে। আর ছোটোটাই করে তোলা যাচ্ছিলো না, এতে করে সবগুলো তোলা যাবে ভালো, সেটার জন্য এই বড় ঝাঁঝরিটা নিয়ে আসা হলো। এর মধ্যে ছেঁকে ছেঁকে একবারে মনে হয় সব তোলা যাবে না, ওটা তুলে আবার দ্বিতীয়বার আবার তুলে নিচ্ছি।
তেল পড়ছে দেখেছেন বন্ধুরা, ঝাড়া মারলেই ওতে দিয়ে। যাই হোক, এই প্লেটে আমি ঢেলে নিচ্ছি। আবার এই করে তুলে নেব তেল, নিয়ে বাকিগুলোকে আমি ঠিক এইভাবে আমি সব দিয়ে ভাজি করে নেব একইভাবে। যাই হোক বন্ধুরা, যে কোনো কিছু কিছু ভিডিও একটু ছোটো করে বানিয়ে দেয়, কিছু কিছু ভিডিও একটু বড় হয়ে যায় বন্ধুরা। আপনাদের দেখাতে গেলে কিছু কিছু জিনিস আছে সেগুলো আপনাদের দেখাতে হয় বন্ধুরা, না দেখালে আপনারা ঠিক মাপ দিয়ে সেগুলো করতে পারবেন না, ওই জন্য দেখাতে হয়। মাখাগুলো একটু দেখাতে হয়, কিছু কিছু মূর্ত আছে এমন যে সেগুলো দেখাতে হয় আপনাদেরকে, ওই জন্য ভিডিওটা কিছু কিছু একটু বড় হয়ে যায়। আবার বাকিগুলো যেগুলো আছে আমি সেই ঠিক একইভাবে দিয়ে দেবো, দিয়ে একইভাবে ভাজা করে নেবো। তাই সেই কারণে কিছু কিছু ভিডিও কিছু বড় হয়ে যাচ্ছে, কিছু ভিডিও কিন্তু অনেক ছোটো ছোটো রাখি বন্ধুরা। আর এটা কিন্তু অনেক সহজে বানিয়ে নেওয়া যাবে বন্ধুরা, কিন্তু এই ভিডিওটা আমি এটা পুরোটা প্রায় দেখিয়ে দিয়েছি কেন, যাতে আপনারা অনেক সহজে ঘরে বসে এই জিনিসটা বানিয়ে নিতে পারেন। আর দেখুন বেশি সময় লাগে না, কত অল্প সময়ের মধ্যে কত সুন্দর একটা জিনিস বানানো হয়ে গেল। আর এই সময় তো বাড়িতে সবার বাড়ির লোকজন, মেহমান, আত্মীয় স্বজন সবাই আসছে, তাই এটা বানিয়ে আপনারা এক সপ্তাহের বেশি রাখতে পারেন বয়নে করে ভরে। আর এটাকে যখন খুশি আপনারা খেতে পারেন, আর যাদেরকে দেবে তারা খেতে খুব খুশি হয়ে যাবে যে এত সুন্দর একটা জিনিস বানিয়েছেন আপনারা। আর এখন তো মিষ্টি মুখের সময় সবাই একটা মিষ্টি মুখ করবে, তো এটাও কিন্তু অনেক সুন্দর একটা মিষ্টি জিনিস। আপনারা যদি চান যে না নোনতা নোনতা করবেন, তাহলে কিন্তু একটু মিষ্টিটা কম দিতে পারেন, দিলে এতটা মিষ্টি হবে না। আমি কিন্তু একটু মিষ্টি মিষ্টি করবো বলে আমি চিনিটা বেশি দিয়ে দিয়েছি। আর দেখুন আগেরগুলো এই যে ভাজা হয়েছে কত সুন্দর কালার হয়েছে, আর দ্বিতীয়গুলো ওই যে ওই ঠিক একইভাবে ভাজি করে নেব। ঠিক আছে, কতটা ভালো লাগছে দেখতে আর কতটা খাস্তা হয়েছে সেটা দেখলেই বোঝা যাচ্ছে। যাই হোক, এগুলোও হয়ে গেছে ভাজা। এই দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। এখন বন্ধুরা এগুলোও একইভাবে তুলে নেবো। তা বন্ধুরা ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই করে একটা লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা নতুন এসেছে আমার চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনাদের অনেক চেনা জানা বন্ধুবান্ধবরা থেকে থাকে তাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এখন তো পুজোর সময় অনেক আত্মীয়দের সাথে দেখা হবে, অনেক লোকজনের সাথে দেখা হবে, তো যদি একটু শেয়ার করে দেন তাহলে একটু বেশি ভালো হয় বন্ধুরা। প্লিজ এগুলো একটু করে দেবেন আমার জন্য। আর আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে বন্ধুরা। আর এই দেখুন খাজাগুলো ঠিক একইভাবেই আমি তুলে নিচ্ছি। দেখুন পুরোটা আমি ভাজা হয়ে গেছে। তেল কিন্তু এর ভিতরে একটু জানি যা তেল দিয়েছিলাম কিন্তু তেলগুলো সবই রয়ে গেছে। দেখুন বন্ধুরা কতটা হয়েছে। তো আমি সাজিয়ে দেখাচ্ছি, দেখুন
কালারটা একটু দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর কতটা সুন্দর ভালো লাগছে দেখতে। এই দেখুন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমি।
কারেন্টটা একবার চলে যাচ্ছে, একবার আসছে, অনেক ডিস্টার্ব হচ্ছে আজকে। তো ভেঙে দেখাবো আপনাদেরকে, আগে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সাইডগুলো দেখাচ্ছি, লেয়ারগুলো কত সুন্দর হয়েছে, কতটা মোটা হয়েছে এটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, দেখেন ওপরে খাস্তা কিরম, আর ওই যে ভেতরে নরম কি সুন্দর। এই দেখুন কতটা যে সুন্দর হয়েছে তা কি বলবো আপনাদেরকে। আরও আরেকটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর খাস্তা ভেঙে গেল, দেখলেন? আর আমার এতক্ষণ আপনাদের সাথে ছিলাম মঞ্জু।